নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হতে পারে, স্টেট ব্যাংক হতে পারে, এর সাথে কানাড়া ব্যাংক, বন্ধন ব্যাংক, গ্রামীণ ব্যাংক, যে কোনো ক্ষেত্রে কিন্তু যদি একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বড় একটা খবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই তিরিশে জুনের পর থেকে কিন্তু আমাদের দেশের প্রায় অনেক ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হতে চলেছে। তবে বন্ধুরা, সবথেকে বড় বিষয়টা হচ্ছে যে সবারই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হচ্ছে না, শুধু কিছু কিছু ক্ষেত্রে আর কিছু কিছু মানুষের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যারা যারা এক মাস আগে পর্যন্ত আপ টু ডেট করে নিয়েছে তাদের ব্যাংকের কোনো ভয় নেই, আর যারা যারা এক মাস আগে পর্যন্ত আপ টু ডেট করেনি তাদের কিন্তু ব্যাংকের একটু সমস্যা রয়েছে। তবে এবার ব্যাপারটা হচ্ছে যে তাহলে কি স্টেট ব্যাংকের কি ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হবে, নাকি কানাড়া ব্যাংক, নাকি গ্রামীণ ব্যাংক, নাকি বন্ধন ব্যাংক, কোন ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হতে চলেছে আমাদের দেশে তিরিশে জুনের পর থেকে? হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হচ্ছে তিরিশ জুনের পর থেকে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, সবার প্রথমে জেনে নিচ্ছি যে কোন ব্যাংকের অ্যাকাউন্টটি এবার বাতিল হতে চলেছে। তবে বন্ধুরা, কোন ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হচ্ছে তার জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিবেন, আর এরকমই হেল্পফুল লেটেস্ট ভিডিও করে সবার আগে পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা নিচে থেকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। তিরিশে জুনের পর বন্ধ হয়ে যাবে একাধিক অ্যাকাউন্ট, গ্রাহকদের সতর্ক করলো পিএনবি। গ্রাহকদের জন্য জরুরি বিজ্ঞপ্তি জারি করলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। চলতি মাসের শেষেই একাধিক অ্যাকাউন্ট বন্ধ করবে দেওয়ার ঘোষণা করে দিয়েছে পিএনবি। কোন অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হবে, অ্যাকাউন্ট বাঁচাতে গেলে আপনাদের গ্রাহকদের কি কি করতে হবে তা নিয়েই স্পষ্ট নির্দেশিকা জারি করেছে ব্যাংক। তো চলো বন্ধুরা, এবার জেনে নিচ্ছি যে ব্যাংক বাঁচাতে আমাদের কি কি করতে লাগবে। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য জরুরি খবর, ব্যাংকের তরফে বন্ধ করে দেওয়া হতে পারে বেশ কয়েকটি ব্যাংকের অ্যাকাউন্ট। জুন মাসের শেষেই এই বিষয়ে কড়া সিদ্ধান্ত নিতে পারে পাবলিক সেক্টরের ব্যাংকটি। মূলত যে গ্রাহকদের অ্যাকাউন্টে গত তিন বছরে কোনো লেনদেন হয়নি সেই অ্যাকাউন্টগুলো নিয়ে কড়া সিদ্ধান্ত নিতে পারে পিএনবি। এমন একাধিক অ্যাকাউন্টে বন্ধ করে দেওয়া হতে পারে ব্যাংকের তরফ থেকে।